অনেক তুলি দিতে পারিব।
ডুলাহাজারা সাফারি পার্ক এটা। কি সুন্দর দৃশ্য, লেক, ডুলাহাজারা সাফারি পার্কের লেক এবং সাথে বন। এখানে কিন্তু দিনের আলোতে তো বেশি দেখা যাচ্ছে না। এখানে কিন্তু বাঘ ভাল্লুক থেকে শুরু করে কুমির থেকে শুরু করে সব সাপ, বড় বড় সাপ, শিয়াল, তারপরে বানর তো আছেই, হরিণ, বিভিন্ন প্রজাতির জিনিস কিন্তু এখানে এই পাহাড়ের মধ্যে আছে। এটা সাফারি পার্ক, এখানে তাদের একটা প্রজনন কেন্দ্র, তাদের বিচরণ কেন্দ্র। ওইদিকে হাতিও আছে, ওই পাশে হাতি আছে। এখানে কিছু হচ্ছে যে প্রাকৃতিক, যেগুলি ধরা ছোঁয়ার বাইরে, আর কিছু কৃত্রিমভাবে এখানে লালন পালন করা হচ্ছে মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
হাতি বেক হাতি দেখতে না, এটা দেখিয়ে না যায়।
চাঁদ।
হ্যাঁ?
সাইডে যাই, ওই যে ছিঁড়ে দিয়ে আর উড়ে যাবে।
হ্যাঁ। তে তো ভালো করে দেখা যায়। এটা উঠে যা হইতে।
ও।
লেক।
ও।
পিছন দিয়ে কালার করে দিতে পারবেন।
বড়।
নতুন মোবাইল
হ্যাঁ।
ছবি ক্লিয়ার নয়। ফটো বাইব ক্লিয়ার হয়েছে।
এবার পোর্ট্রেট দিয়ে এখানে ফটো দিয়ে তুলে।
হ্যাঁ।
এগুলো ব্লার করে লাগবে একটা।